আসসালামু আলাইকুম। গ্রামীন ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে 22/2/2025 মানে 22 তারিখ শনিবার যাদের হচ্ছে পরীক্ষাটি রয়েছে, তো তাদের হচ্ছে তারা অনেকেই হচ্ছে আমার কাছে লিখিত পরীক্ষার জন্য সাজেশন চেয়েছিলেন। তো লিখিত পরীক্ষার সাজেশনটি আমি এখানে রেডি করে রেখেছি এবং কি হচ্ছে আমি সাজেশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে লিখিত পরীক্ষার জন্য আপনাদের কোন কোন টপিকগুলো হচ্ছে পড়তে হবে, সেটা হচ্ছে ইংলিশ এসের জন্য কি পড়তে হবে আর বাংলা আবেদনের জন্য কি পড়তে হবে সেটা হচ্ছে আমি দেখিয়ে দিব। আর যারা হচ্ছে আমাদের সাজেশন বিগততে সংগ্রহ করেছিলেন তারা হচ্ছে 7 তারিখ এবং 14 তারিখ পরীক্ষায় প্রশ্ন কমন পেয়েছেন। তো সেই আলোকেই এই 7 তারিখ এবং 14 তারিখ এই প্রশ্ন বিশ্লেষণ করেই আমাদের হচ্ছে লিখিত পরীক্ষার জন্য সাজেশন রয়েছে। সেটা হচ্ছে যে এটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের সাজেশন। আর যারা শিক্ষানবিশ অফিসার পদে মানে হচ্ছে পরীক্ষা দিবেন তাদের সাজেশন হচ্ছে এটা। যারা হচ্ছে শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা দিবেন তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। তো এখানে হচ্ছে কোশ্চেন বিগত সালে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমাদের এই সাজেশনটি তৈরি করা আছে। আমরা শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে লিখিত পরীক্ষার সাজেশনগুলো কি এবং এগুলোর আনসার সহ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন যে শর্ট এসের মধ্যে আপনারা যে এসেগুলা সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে পড়বেন সেটা হচ্ছে মাইক্রোলোন, এটা হচ্ছে 3টা স্টার, এটা বেশি করে পড়বেন। তারপর রয়েছে গ্রামীন ব্যাংক, এটা 14 তারিখ পরীক্ষায় আসছে, তারপরে হচ্ছে এটা কমন রয়েছে, এটা হচ্ছে আপনারা দেখে যাবেন, এটাও 3 স্টার। এরপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিয়ে যেটা পড়বেন সেটা হচ্ছে এসএমই ব্যাংকিং, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য, তো এটা হচ্ছে আপনারা একটু বেশি করে দেখে যাবেন। এরপর রয়েছে মাইক্রো ক্রেডিট, মাইক্রো ক্রেডিটটা হচ্ছে আপনারা দেখে যাবেন। এ হচ্ছে 4টা এসে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আপনারা যদি হাতে সময় থাকে বা হচ্ছে পড়ার মতো টাইম থাকে তাহলে আপনারা যেটা দেখে যাবেন সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস 2টা স্টার, অনলাইন ব্যাংকিং এটা হচ্ছে দেখে যাবেন, ই কমার্স দেখে যাবেন, আর মোবাইল ব্যাংকিং এটা হচ্ছে আপনারা একটু বেশি দেখে যাওয়ার চেষ্টা করবেন। এ হচ্ছে আপনার শর্ট এসে যেটা হচ্ছে ইংলিশের জন্য। এগুলো আনসারগুলো হচ্ছে আমি একটু পরে দেখাচ্ছি, এগুলো কীভাবে লিখবেন এগুলো আনসার সহ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা দেখব যে বাংলা থেকে আপনারা যেই আবেদনগুলো পড়তে হবে এবং কি এই টাইপের আবেদনগুলাই হচ্ছে আপনাদের পরীক্ষা আসবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। তো আমি 14 তারিখ এবং 7 তারিখ যে এসেগুলো এবং যে আবেদনগুলো দিয়েছিলাম ওইখান থেকে ইনশাল্লাহ কমন পড়েছে। এইখান থেকে আশা করা যাচ্ছে যে আপনাদের শর্ট এসে এবং কি আছে আবেদন ইনশাল্লাহ কমন পাবেন। এখন এখানে দেখেন যে এই বাংলা আবেদন সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আপনারা যেটা পড়তে হবে, চাকরিতে নতুন শাখায় জয়েন করার জন্য মানে শাখা প্রধানের নিকট বরাবর হচ্ছে আবেদন লিখতে আসতে পারে। তো এই আবেদনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা হচ্ছে এটা দেখার চেষ্টা করবেন। এরপর রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে 3টা স্টার, সেটা হচ্ছে পদোন্নতির জন্য আবেদনপত্র লিখতে আসতে পারে। তো আপনারা হচ্ছে এই আবেদনটা ভালো করে দেখে যাবেন, এটা হচ্ছে কিভাবে লিখবেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটু অপেক্ষা করেন। এরপরে দেখেন যে 7 তারিখ পরীক্ষা আসছিল, ছুটির জন্য আবেদনপত্র লিখতে বলতে আসতে পারে যে শাখা প্রধানের বরাবর। তো আপনারা হচ্ছে এটাও একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন, এটা 2টা স্টার দিয়ে দিলাম।
এরপরে রয়েছে গ্রামীণ ব্যাংক নিয়োগ প্রার্থনার জন্য ইমেল অথবা আবেদনপত্র লিখতে আসতে পারে। তো এটা হচ্ছে 14 তারিখ পরীক্ষার জন্য আমি সাজেশনে দিয়েছিলাম, কিন্তু এটা আসে নাই। আসছে যেটা সেটা হচ্ছে বদলির জন্য আবেদনপত্র। এখন এটা হচ্ছে আসার মানে চান্স রয়েছে। আপনারা এই দুইটা পদ্ধতিতে কিভাবে লিখবেন এবং কার বরাবর কিভাবে লিখবেন সেটা সম্পর্কে হচ্ছে আমি ওই দিন ওই ক্লাসে সুন্দর করে লিখিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে হচ্ছে আমি মোটামুটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর রয়েছে যে বদলির জন্য আবেদনপত্র, এটা 14 তারিখ পরীক্ষা আসছে, তো এটা হচ্ছে 22 তারিখ পরীক্ষার জন্য আসতেও পারে, এটা বলা যাচ্ছে না। তবে হচ্ছে এটা দুইটা স্টার দিয়ে দিলাম, এটা আসতে পারে, বলা যাচ্ছে না। এরপরে সর্বশেষ যে আবেদনটা আপনাদের পড়তে হবে সেটা হচ্ছে পরিবেশগত ভারসাম্যের উন্নয়নমূলক কাজের জন্য গ্রামীণ ব্যাংকের শাখা প্রধান নির্বাহী পরিচালকের নিকট প্রতিবেদন লিখতে আসতে পারে। তো যেহেতু গ্রামীণ ব্যাংক নানা রকম হচ্ছে উন্নয়নমূলক কাজ করে, তো সেই প্রেক্ষিতে এই আবেদনটা আসতে পারে। এটা হচ্ছে তিনটা স্টার, আপনারা এটা দেখে যাবেন। এই হচ্ছে বাংলা এবং ইংলিশের যে এসেটা। তো এখন হচ্ছে আমি এই প্রিলিমিনারি সাজেশন নিয়ে কোনো কথা বলবো না। তো এটা হচ্ছে আমাদের সাজেশন, চাইলে আপনারা এই সাজেশন সহ এই আমাদের যে শর্ট এসে এবং কিছু আবেদনপত্র রয়েছে এগুলো সহ আপনারা আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে যেটা করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সাজেশন সংগ্রহ করতে পারবেন। এখন হচ্ছে আমরা প্রথমে দেখব যে গ্রামীণ ব্যাংক, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যেহেতু হচ্ছে ইংলিশে আসছিল, আপনার 14 তারিখ পরীক্ষা আসছে, তো এটা হচ্ছে 22 তারিখ পরীক্ষা আসতে পারে। তো এই হচ্ছে গ্রামীণ ব্যাংক কীভাবে লিখবেন, 5 মার্কের জন্য দুইটা প্যারা লিখলে এনাফ, এর থেকে বেশি লেখার প্রয়োজন নাই। তো এটা হচ্ছে আমি আসলেই এই পুরাটা পড়ে দেখাতে গেলে সময়ের প্রয়োজন, তারপর আমি হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি। তো গ্রামীণ ব্যাংক, এটা আপনারা লিখতে পারেন যে Grameen Bank is an NGO, মানে non government organization. Doctor Muhammad Yunus, the professor of economics, is the founder of this bank. Its main objectives are the poverty from this society's through its microcredit activities. It started its function in 1976, but it's got institutional started in 1983. Securities, which is the really of recognition step. তো এভাবে হচ্ছে আপনারা এই গ্রামীণ ব্যাংক যেটা আছে সেটা লিখতে পারেন। তারপর রয়েছে many of them become the self of a goods of number of institutional organization of observe the activities of this bank of become surprise progresses of his poor people. তো এইভাবে হচ্ছে আপনারা এটা লেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম, সম্পূর্ণটা আসলে পড়ে দেখানো সম্ভব হলো না। এরপর হচ্ছে মাইক্রো ক্রেডিট, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে মাইক্রো ক্রেডিট যেটা আছে, মাইক্রো ক্রেডিট এবং মাইক্রো লোন, তো দুইটা হচ্ছে প্রায় সেম কাছাকাছি। আপনারা যেটা করবেন যে মাইক্রো ক্রেডিট এটাও আসতে পারে এবং কি মাইক্রো লোন এটা হচ্ছে আসতে পারে। এটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা হচ্ছে এটা দেখার চেষ্টা করুন। এটা হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে লিখে আছে, চাইলে হচ্ছে আপনারা সাজেশন সহ এটা সংগ্রহ করতে পারেন। তো এইখানে হচ্ছে দেখেন যে আমি এটা মাইক্রো ক্রেডিটটা লিখে রাখছি। তো এইভাবে হচ্ছে আপনারা এসেটা দেখবেন, এসেটা গেল। এরপরে হচ্ছে আমরা দেখব যে আবেদনপত্রগুলো আসলে আপনারা কীভাবে লিখবেন। তো আমি বলছিলাম যে চাকরিতে নতুন জয়েন করার জন্য যে আবেদনটা আসতে পারে শাখা প্রধান বরাবর, তো সেটা হচ্ছে আপনারা কীভাবে লিখবেন দেখেন। এখানে প্রথমে হচ্ছে আপনারা তারিখ দিবেন, বরাবর লিখবেন। এখন হচ্ছে আপনাকে আবেদনপত্রে যেই মহোদয়ের নিকট লিখতে বলবে তো সেইটাই হচ্ছে আপনারা লিখবেন। আসতে পারে হচ্ছে পরিচালক প্রশাসন, সিনিয়র ডিরেক্টর, মানব সম্পদ বিভাগ অথবা এইচআর ডিপার্টমেন্ট, শাখা প্রধান, শাখা প্রধান নির্বাহী পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, শাখা ব্যবস্থাপক, মহাপরিচালক। তো এখানে যে কোনো একটা নাম দিয়ে হচ্ছে আপনারা আবেদন লিখতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা যে কোনো একটা নাম দিয়ে লিখবেন। এরপরে হচ্ছে আপনারা লিখবেন যে আসলেই এই যেখানে লিখতে পারে সেটার হচ্ছে প্রধান কার্যালয়ের ঠিকানাটা কোথায়। তো আমি হচ্ছে মিরপুর ঢাকা দিয়ে দিয়েছি, এবং কি কোন ব্যাংকে লিখতে বলছে তো ব্যাংকের বা প্রতিষ্ঠানের নামটা আপনি লিখবেন। লেখার পর হচ্ছে যে বিষয় লিখতে বলবে সেটা হচ্ছে বদলির জন্য আবেদনপত্র অথবা চাকরিতে নতুন জয়েন করার জন্য আবেদনপত্র, আপনারা বিষয় হচ্ছে এখানে একটা দিয়ে দিবেন, যেটা হচ্ছে পরীক্ষা আসবে সেটা। তো এখানে যদি হচ্ছে চাকরিতে নতুন জয়েনের জন্য আবেদনপত্র লিখতে আসে তাহলে হচ্ছে আপনারা এটুকু লিখবেন, তাহলে এই বদলির জন্য এটা আবেদন লেখার দরকার নেই। আর যদি বদলি আসে তাহলে এটা দিয়ে হচ্ছে এই ঠিকানায় এইভাবে আপনারা লিখতে পারবেন। তো এখানে হচ্ছে ভিতরে যেটা লিখবেন যে আমি হচ্ছে একটু পরে দেখানোর চেষ্টা করছি, বিনীত নিবেদন এই যে আমি নিজ নাম মানে হচ্ছে আপনার নিজের নামটা এখানে উল্লেখ করবেন। তারপর লিখবেন যে গ্রামীণ ব্যাংকের নাগবাড়ি শাখায় আমি হচ্ছে আমার এখানকার একটা শাখার নাম দিয়ে দিয়েছি, যে আপনারা যে শাখায় আছেন বর্তমানে সেই শাখার নাম উল্লেখ করবেন। লিখবেন হচ্ছে আমি যেমন দিয়েছি যে নাগবাড়ি শাখায় বর্তমানে শাখায় মানে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে কর্মরত আছি। আমি বর্তমান শাখায় সৎ ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছি। আমার ব্যক্তিগত ও পারিবারিক কাজের কারণে আমি রসুলপুর শাখায় বদলি হওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি। আপনারা এতটুকু দিবেন। তো আপনি হচ্ছে যে শাখায় হচ্ছে মানে বদলি হওয়ার জন্য চাচ্ছেন সেই শাখাটার নাম হচ্ছে এখানে উল্লেখ করবেন। তো উল্লেখ করে তারপরে হচ্ছে আপনি লিখবেন যে বদলি হওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি, দিয়ে দিলেন। তারপরে হচ্ছে আপনি লিখতে পারেন যুক্ত প্রয়োজনে আমার সুবিধার্থে আমাকে বদলি হওয়ার জন্য অনুমতি ব্যবস্থা করে বাধিত করিবেন। তারপর লিখবেন যে নতুন শাখা বদলি হলে এবং কাজ করতে আমি আরও বেশি সক্ষম হব। এরপর হচ্ছে আপনি লিখবেন যে বিনীত নাম, আপনারা যে হচ্ছে নাম যেটা আমি এখানে যেমন হচ্ছে মঞ্জুরুল মিয়া দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনি যে পোস্টে আছেন, যে আমি যেমন হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। তো হচ্ছে আপনি এখানে মাঠকর্মীও দিতে পারেন, যেটা ইচ্ছা আপনার দিতে পারবেন না, অথবা হচ্ছে যেই পদের কথা উল্লেখ করবে কোশ্চেনে সেই পদের নাম হচ্ছে এখানে উল্লেখ করবেন। তারপর হচ্ছে গ্রামীণ ব্যাংক, যেমন হচ্ছে আমি বর্তমান নাগবাড়ি শাখার যেহেতু আমি ওইখানে আবেদন লিখেছি, তো এখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানাটা এখানে লিখবেন যে কোন ব্যাংকে আছেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে আপনি হচ্ছে এটা এইভাবে শেষ করবেন। তো এটা হচ্ছে যদি বদলির জন্য হয় অথবা নতুন চাকরিতে জয়েন করার জন্য বলে, তো এইভাবে হচ্ছে এই ফরম্যাট শুধু আপনি লিখে আসবেন।
এই হচ্ছে এটা গেল। এরপরে যদি হচ্ছে বলা হয় পদোন্নতির জন্য হচ্ছে আবেদন, যেটা আমি হচ্ছে বললাম যে যদি আসে যে পদোন্নতি চেয়ে আপনি হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রধানের নিকট বা শাখা প্রধানের নিকট অথবা সিনিয়র ডিরেক্টরের নিকট বা হচ্ছে পরিচালকের নিকট আপনার আসলো লিখতে, তাহলে হচ্ছে আপনারা যেটা করতে হবে এইভাবে লিখতে হবে। সেটা হচ্ছে কি, বরাবর প্রধান শাখা পরিচালক অথবা সিনিয়র ডিরেক্টর, অথবা হচ্ছে আপনি লিখতে পারেন যে গ্রামীণ ব্যাংক মহাপরিচালক দিয়ে আপনারা হচ্ছে লিখবেন যে প্রধান HR department, তারপর হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রধান শাখা, গ্রামীণ ব্যাংক যেমন হচ্ছে ঢাকা মানে 1100 বা 1000 আপনি দিয়ে শুরু করলেন। তো এরপর হচ্ছে আপনাকে লিখতে হবে যে বিষয় পদোন্নতির জন্য আবেদন গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। এখানে হচ্ছে অবলিক দিয়ে আপনি এইভাবে লিখতে পারেন। তারপরে হচ্ছে আপনি লিখবেন যে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার একজন কর্মঠ ও সৎ নিষ্ঠাবান একজন কর্মী, বর্তমানে আমি মাঠকর্মী অথবা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আছি। আমি গত 2 বছর যাবৎ এই পদে আপনার প্রতিষ্ঠানে কর্মরত আছি। এরপর আপনারা লিখবেন যে আপনাদের বিধি নিয়ম মোতাবেক আমাকে আমার উক্ত পদ থেকে পদোন্নতি দিয়ে সিনিয়র পদে নিযুক্ত করার জন্য ব্যবস্থা করা হোক। তারপরে আপনারা লিখবেন যে আমার কাজের দক্ষতা ও চাকরির বয়স বিবেচনা করে আমাকে সিনিয়র পদে পদোন্নতি করে আকুল আবেদন জানাচ্ছি। তারপর লিখবেন যে মহোদয়ের নিকট আমি চিরকৃতজ্ঞ থাকবো, বিনীত। তারপরে হচ্ছে আপনার যে নামটা দিবেন, যে আপনি আপনার যে নামটা, যেমন হচ্ছে রহিজউদ্দিন মন্ডল আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক অথবা হচ্ছে মাঠকর্মী যেটা লিখেন বা মাঠ পরিদর্শক দিয়ে আপনি হচ্ছে এটা এখানে ঠিকানাটা দিবেন। দেওয়ার পরে আপনার জব আইডি, মানে হচ্ছে আপনি কোন পদে বর্তমানে আছেন সেই পদের যে জব আইডিটা, সেই জব আইডিটা এখানে আপনাকে দিতে হবে। তো জব আইডি নাই, তো আপনি হচ্ছে মানে নিজের মতো করে একটা বানিয়ে দিয়ে দিলেন। তারপর হচ্ছে এখানে দিলেন যে কামালপুর শাখা মোবাইল নাম্বার। তো এইভাবে দিয়ে আপনার এই ধরনের আবেদন আসলে এইভাবে আপনাকে লিখে আসতে হবে। তো এরপরে হচ্ছে আমি বলেছিলাম যে যদি হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক অফিসার অথবা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগের জন্য আবেদন আসে, তাহলে হচ্ছে আপনারা এইভাবে লিখবেন। এটা আসলে আমি পড়ে দেখাতে পারলাম না, তবে হচ্ছে এখানে ইমেলের ঠিকানা দেওয়া হচ্ছে আবেদনটা দিতে হয়েছে, দিবেন, এতটুকু লিখবেন, ঠিক আছে। এইভাবে হচ্ছে এটা আপনি এখানে দিবেন। যেমন হচ্ছে টেক্সটটা শুরু করবেন প্রধান শাখা নির্বাহী পরিচালক, সিনিয়র ডিরেক্টর। তারপরে হচ্ছে আপনারা এখানে একটা ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার পরে এখান থেকে শুরু করবেন যে বিনীত যে আমি গত এত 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 তারিখে মানে পত্রিকা দেখেছেন বা যেখানে দেখেন না কেন আবেদনপত্রটা, সেইটা হচ্ছে আপনি এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পর আপনি যে জমা এখানে আসবেন, আপনার ইমেলের ঠিকানা দিবেন। তারপর সংযুক্তি, যে সংযুক্তিগুলো আপনাকে অ্যাড করতে হবে সেটা হচ্ছে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের আকারের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং হচ্ছে অভিজ্ঞতাপত্র। তো এই হচ্ছে এটা। যদি হচ্ছে কি বলে আপনার হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক অথবা শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ প্রার্থনার জন্য আবেদন, সেটা হচ্ছে এই যেটাকে বললাম হচ্ছে এই যেটা, ঠিক আছে। এই টাইপের যদি আসে তাহলে আপনাকে এইভাবে লিখতে হবে। আর পদোন্নতির জন্য সেটা আমি আগে দেখিয়ে দিলাম। আর চাকরিতে নতুন জয়েন করার জন্য কিভাবে লিখবেন সেটা হচ্ছে আমি দেখে দিলাম। এই তিনটা মোটামুটি দেখিয়ে শেষ, দেখানো শেষ হয়ে গেছে। ছুটি চেয়ে আবেদন কীভাবে লিখতে হয় সেটা হচ্ছে আমি এর আগের ক্লাসে দেখিয়েছিলাম। তো ছুটি চেয়ে আবেদন সবাই পারেন। তো এরপরে হচ্ছে আরেকটা আছে, যেমন হচ্ছে বদলির জন্য আবেদন কীভাবে লিখতে পারেন, এটা হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি। এরপর আছে পরিবেশগত ভারসাম্য উন্নয়নের জন্য উন্নয়নমূলক কাজের জন্য গ্রামীণ ব্যাংকের নিকট প্রধান শাখা নির্বাহী পরিচালকের নিকট কীভাবে আবেদনপত্র লিখতে হয়, এটা আমাদের সাজেশনের মধ্যে রয়েছে। তো চাইলে হচ্ছে আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নিয়ে নিতে পারেন এবং কি হচ্ছে দেখতে পারেন। তো আমাদের সাজেশন সহ মানে প্রিলিমিনারি সাজেশন এবং লিখিত এই সাজেশনটা সহ যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01725246470। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা লিখিত প্লাস হচ্ছে প্রিলি দুইটা সাজেশনই সংগ্রহ করতে পারবেন। তো এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।